আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলকে বিশ্বাস করি না, কিন্তু চুক্তি ছাড়া উপায় নেই, আসন্ন সমঝোতা নিয়ে সিরিয়ার প্রেসিডেন্ট সারা। মিশর কি সত্যি যুদ্ধের দ্বারপ্রান্তে? রাফা সীমান্তের ট্যাঙ্ক মিছিলে কায়রো, যদি লাখো গাজার মানুষও ঢুকতে চায় তখন কি হবে? গাজা সিটিতে নজিরবিহীন শক্তি প্রয়োগের হুমকি, ইসরায়েল বলছে শহর খালি করুন। নেতানিয়াহুর স্পার্টা পরিকল্পনা, সাবমেরিন কেলেঙ্কারির আড়ালে নতুন অস্ত্র চুক্তি। ভারত হামলা করলে পাকিস্তানের পাশে দাঁড়াবে সৌদি আরব, খাজা মোহাম্মদ আসিফের সাফ হুঁশিয়ারি। নেপালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ওলি হঠাৎ প্রকাশ্যে দেশকে দিলেন সতর্কবার্তা। এবং ক্ষতিগ্রস্ত হলেও আশা জাগাচ্ছে নেপালের পর্যটন, বিদেশি আগমন বাড়ছে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলকে বিশ্বাস করি না, কিন্তু চুক্তি ছাড়া উপায় নেই, আসন্ন সমঝোতা নিয়ে সিরিয়ার প্রেসিডেন্ট সারা। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা বলেছেন, খুব শিগগিরই মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে একটা নতুন সমঝোতা হতে যাচ্ছে। তার ভাষায় এটি হবে অনেকটা উনিশশো চুয়াত্তর সালের চুক্তির মতো। তবে স্পষ্ট করে তিনি জানিয়ে দেন, এই চুক্তি মানে মোটেই নয় যে সিরিয়া ইসরায়েলের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করছে। তুরস্কের জনপ্রিয় গণমাধ্যম মিলিয়েতকে দেওয়া এক সাক্ষাৎকারে সারা এই মন্তব্য করতে পারে এবং এই সাক্ষাৎকারটি সিরিয়া টিভিতেও প্রচারিত হয়। সম্প্রতি কাতারের উপর ইসরায়েলি হামলার পর থেকে এই সমঝোতার খবর সামনে আসে। সে প্রসঙ্গে সারাকে যখন প্রশ্ন করা হয় তিনি আসলে কি ইসরায়েলকে বিশ্বাস করেন কিনা, তখন জবাবে দৃঢ়ভাবে বলেন, যদি ইসরায়েলকে বিশ্বাস করার কথা বলেন, আমার উত্তর একটাই, আমি ওদের বিশ্বাস করি না। তিনি আরও যোগ করেন, সিরিয়া ভালো করেই জানে কিভাবে যুদ্ধ করতে হয়, কিন্তু দেশটি আবার নতুন করে যুদ্ধে জড়াতে চায় না। সোয়াইদার সাম্প্রতিক অস্থিরতার কথাও টেনে আনেন সিরিয়ার প্রেসিডেন্ট। তার দাবি, ওটা আসলে একটা ফাঁদ ছিল যাতে ইসরায়েলের সঙ্গে আমাদের সমঝোতাটা না হয়, কিন্তু যখন সে বিশৃঙ্খলা তৈরি হয় তখন আমাদের আলোচনা প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছিল। মিশর কি সত্যি যুদ্ধের দ্বারপ্রান্তে? রাফা সীমান্তের ট্যাঙ্ক মিছিলে কায়রো, যদি লাখো গাজার মানুষে ঢুকতে চায় তখন কি হবে? আবার উত্তেজনা, মধ্যপ্রাচ্যে সংঘাতের ভয়াবহ ছোঁয়া, কোথাও যেন শান্তির নিঃশ্বাস নেই। এবার মিশর থেকে এসেছে নতুন ও বুক কাঁপানো খবর। গাজার দক্ষিণ সীমান্তে রাফা ক্রসিংয়ের পাশেই রাতের দিনে লোহার প্রাচীরের মতো কড়া পাহারা দিচ্ছে মিশরের সেনাবাহিনী। তাদের চোখে মুখে স্পষ্ট আতঙ্ক, আর যদি হঠাৎ সীমান্ত ভেঙে কয়েক লাখ ফিলিস্তিনি উত্তর সিনাইতে ঢুকে পড়ে তখন কি হবে? দুই বছরেরও বেশি সময় ধরে চলা গাজার যুদ্ধ কায়রোকে এক নতুন অগ্নি পরীক্ষার মুখে দাঁড় করিয়েছে। আর যুদ্ধের শুরু থেকে মিশর স্পষ্ট জানিয়েছিল, গাজার তেইশ লাখ মানুষের গণপলায়ন তারা কোনোভাবেই মেনে নেবে না। তবে ইসরায়েলের সাম্প্রতিক স্থল আকাশ অভিযানের পরে পরিস্থিতি নতুনভাবে চিন্তা করতে বাধ্য করছে কায়রোকে। ইতোমধ্যে আনুমানিক চার লক্ষ মানুষ গাজা সিটির বাড়িঘর ছেড়ে দক্ষিণের দিকে ঠেলে দিয়েছে, আর এই অঞ্চলটাই মিশরের সীমান্তের ঘেঁষে। তাই কায়রো এখন অস্থির অপেক্ষায়, যদি হঠাৎ লক্ষ লক্ষ মানুষের নিরাপত্তার সন্ধানে সীমান্ত পেরিয়ে আসে তাহলে কি করা হবে। মিশরের উদ্বেগ কেবল জনসংখ্যার চাপ নয়, এটি জাতীয় নিরাপত্তার কথাও। সরকারি সূত্র আল আরাবি আল জাদিদকে জানান, পরিস্থিতি যেন সাজানো নকশার মতো। ফিলিস্তিনে গাজার ভেতর থেকে জোর করে সীমান্তের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। সূত্র বলছে, এমন একটা পরিকল্পনা রয়েছে যাতে একদিন হাজার হাজার মানুষ বোমার ভয়ে মাত্র এক হাজার মিটার সাঁতরে মিশরে ঢুকে পড়ে। তখন আন্তর্জাতিক পরিমণ্ডলে তথ্য দাঁড়াবে যে মিশর মানবতার দরজা বন্ধ রেখেছে আর আসল অপরাধী ইসরায়েল দায়মুক্ত থাকল। কিন্তু মিশরের বাস্তবতা অনেক জটিল। প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি আগে স্পষ্টভাবে বলেছেন, তার দেশে কোনোভাবেই ফিলিস্তিনিদের গণপলায়নের পথ খুলবে না। তিনি ইসরায়েলের চালাকে পদ্ধতিগত গণহত্যা বলে অভিহিত করেছেন। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি কায়রোকে আক্রমণ করে বলেছেন, মিশরি নাকি ফিলিস্তিনিদের কারাগারে আটকে রেখেছে। এই পারস্পরিক অভিযোগের আবহাওয়া তিক্ত হলেও উনিশশো উনআশি সালে শান্তি চুক্তির পর প্রতিষ্ঠিত নিরাপত্তা প্রোটোকল মিশর এখনও ভাঙেনি। তবে পরিস্থিতি কেবল মিশরের জন্য নয়, সমগ্র অঞ্চলের জন্য এক বিপজ্জনক সংকেত হয়ে দাঁড়িয়েছে। জর্ডান ইতোমধ্যে সতর্ক করে জানিয়েছে, ফিলিস্তিনিদের জোর করে তাদের ভূমি থেকে সরালে তা যুদ্ধ ঘোষণায় সামিল হবে। অন্যদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত দুই বছরে প্রায় সাড়ে উনসত্তর হাজার মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। আন্তর্জাতিক আদালত নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে বিচারের পথ খুলেছে। কূটনৈতিক মঞ্চে মিশর বরাবর মধ্যস্থতাকারীর ভূমিকা থাকতে চেয়েছে। কাতার ও যুক্তরাষ্ট্রের সঙ্গে একযোগে কায়রো বারবার শান্তি চুক্তি ও যুদ্ধবিরতি আনার চেষ্টা করেছে। তবে ওয়াশিংটন ও তেল আবিব এখন মিশরকে আলোচনার টেবিল থেকে বেশ কিছুটা দূরে রাখতে চাইছে। এ অবস্থায় দোহায় হামাস নেতাদের উপর ইসরায়েলি হামলা আলোচনাকেও আরও জটিল করে তুলেছে। গাজার আকাশে যখন প্রতিদিন ধুলো, ধোঁয়া আর শোকের ছবি ছড়াচ্ছে, সীমান্তের উপরে উত্তর সিনায় মিশরের ট্যাঙ্ক, হেলিকপ্টার ও সৈন্য কুচকাওয়াজের নজরে পড়ে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের কর্মকাণ্ড যে কোনো মুহূর্তে মিশরকেও যুদ্ধের ময়দানে টানতে পারে, আর তখন মিশরও প্রতিক্রিয়া জানাতে পারে, ইসরায়েলের উপর কড়াকড়ি চালাতে পারে। গাজা সিটিতে নজিরবিহীন শক্তি প্রয়োগের হুমকি, ইসরায়েল বলছে শহর খালি করুন। ইসরায়েলি সেনাবাহিনী শুক্রবার উনিশে সেপ্টেম্বর ঘোষণা করেছে, ফিলিস্তিনের বৃহত্তম শহর গাজা সিটিতে তারা নজিরবিহীন শক্তি প্রয়োগ করতে পারে। এই ঘোষণা এমন সময় এসেছে যখন ইসরায়েলের স্থল অভিযান শহরে তীব্রভাবে চালু রয়েছে এবং তারা বাসিন্দাদের শহর ত্যাগ করার নির্দেশ দিচ্ছে। ফরাসি বার্তা সংস্থা এপির প্রতিবেদনে এই খবর জানা গেছে। গত দুই বছরের যুদ্ধের পরও গাজা শহর দখলের লক্ষ্যে ইসরায়েল বিমান ও ট্যাঙ্ক হামলা চালিয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে কয়েকটি পশ্চিমা দেশ আগামী সপ্তাহে জাতিসংঘে ফিলিস্তিনকে রাষ্ট্র স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করায় কূটনৈতিক চাপও বাড়ছে। যুক্তরাজ্য ও ফ্রান্সও সে তালিকায় রয়েছে। গত মঙ্গলবার থেকে শুরু হওয়া ইসরায়েল স্থল অভিযানের পর থেকে শহরের বেশ কিছু এলাকায় বাসিন্দাদের দক্ষিণে সরে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। কিন্তু অনেক ফিলিস্তিনি বলছেন, এই পালানো অত্যন্ত খরচ সাপেক্ষ এবং তারা জানে না তারা কোথায় যাবে। পশ্চিম গাজার একজন বাস্তুচ্যুত ফিলিস্তিনি খালেদ আল মাজদালাভি বলেন, তীব্র অবিরাম গোলাবর্ষণ চলছে। তিনি যোগ করেন, বেশ কয়েকদিন ধরে আমরা দক্ষিণে পালানোর চেষ্টা করছি, কিন্তু কোনো পরিবহন পাচ্ছি না। বত্রিশ বছর বয়সী খালেদ জানান, তাদের জিনিসপত্র গুছিয়ে বহু ঘন্টা অপেক্ষা করেছেন, কিন্তু এখনও কেউ আসেনি, ড্রাইভারও ফোনে উত্তরও দিচ্ছে না। ইসরায়েলি সেনাবাহিনী আরবি ভাষার মুখপাত্র শুক্রবার এক পোস্টে জানিয়েছেন, আটচল্লিশ ঘন্টা আগে খুলে দেওয়া একটি অস্থায়ী বাস্তুচ্যুতি পথ বন্ধ করা হয়েছে। এখন দক্ষিণে যাওয়ার একমাত্র রাস্তা হলো আল রশিদ সড়ক, যা ভূমধ্যসাগরের তীরে যায়। সেনাবাহিনীর একজন কর্মকর্তা আবিজয় আদ্রাই নামের এক্স টুইটার পোস্টে গাজা সিটির বাসিন্দাদের উদ্দেশ্যে বলেন, হামাস অন্য সংগঠনগুলোর বিরুদ্ধে তারা নজিরবিহীন শক্তি প্রয়োগ করে অভিযান চালিয়ে যাবে। শহরের ভেতরে ও আশপাশে যে ধাক্কাধাক্কি চলছে তাতে সাধারণ মানুষ বিশাল জটিলতার মধ্যে পড়ে গেছে। কোথায় যাবেন, কিভাবে যাবেন আর বাঁচবেন কিভাবে, এসব প্রশ্নের জবাব এখনও অনিশ্চিত রেখে পরিস্থিতি আরও উত্তপ্ত হচ্ছে। নেতানিয়াহুর স্পার্টা পরিকল্পনা, সাবমেরিন কেলেঙ্কারি আড়ালে নতুন অস্ত্র চুক্তি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সাধারণত নিজের বক্তব্য খুবই সচেতনভাবে দেন, কিন্তু সাম্প্রতিক স্পার্টা ভাষণ এবং সাবমেরিন কেলেঙ্কারির তদন্তে নিযুক্ত গ্রুনিস কমিটির কাজের সঙ্গে তার বক্তব্যের যোগসূত্র খুঁজে দেখা জরুরি। এই সাবমেরিন কেলেঙ্কারিতে প্রধানমন্ত্রী ঘনিষ্ঠদের বিরুদ্ধে ইসরায়েলের সাবমেরিন অন্যান্য নৌযান কেনাকাটায় অনিয়মের অভিযোগ উঠেছে। অনলাইন প্রকাশনা হারেৎজ জানিয়েছে, নেতানিয়াহু তার স্পার্টা ভাষণে প্রশাসনিক প্রতিবন্ধকতা দূর করা, আইনি বাধা উপেক্ষা করা এবং দ্রুত অস্ত্র উৎপাদন বাড়ানোর উপর জোর দেন। উদ্দেশ্য ইসরায়েলের নিরাপত্তার জন্য বিদেশি নির্ভরতা কমানো। তিনি এই পদক্ষেপগুলোর যৌক্তিকতা প্রমাণ করতে চান, যা বর্তমানে গ্রুনিস কমিটির পর্যবেক্ষণে রয়েছে। গত সপ্তাহে কমিটি পনেরো মাস আগে পাঠানো সতর্কবার্তায় বিস্তারিত প্রকাশ করেছে। সতর্কবার্তা পাঁচজন জ্যেষ্ঠ কর্মকর্তাকে পাঠানো হয়েছিল, যার মধ্যে ছিলেন নেতানিয়াহু এবং দুই হাজার তেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত জাতীয় নিরাপত্তা পরিষদ ও পরে মোসাদের প্রধান ইয়োসি কোহেন। কমিটি ব্যাখ্যা করেছে কিভাবে সাবমেরিন কেলেঙ্কারি বিভিন্ন বিষয় সামনে এসেছে, যা প্রথম প্রকাশ করেন সাংবাদিক রবিব ড্রুকার দুই হাজার ষোলো সালের শেষ দিকে। গাজা যুদ্ধের আগে এই বিষয়গুলো শিরোনামে আসতে পারত এবং হয়তো গণবিক্ষোভও ছড়িয়ে পড়ত। কমিটি বলছে, নেতানিয়াহু মন্ত্রিসভা নিরাপত্তা মন্ত্রিসভাকে বিভ্রান্ত করেছেন। বৈঠকগুলো রেকর্ড না করে এবং মন্ত্রীদের আংশিক তথ্য দেওয়ার কারণে জাতীয় নিরাপত্তার গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো প্রভাবিত হয়নি। সতর্কবার্তায় বলা হয়েছে, নেতানিয়াহু জাতীয় নিরাপত্তাকে বিপদগ্রস্ত করেছেন এবং ইসরায়েলের পররাষ্ট্র অর্থনৈতিক স্বার্থ ক্ষতিগ্রস্ত করেছেন। ভারত হামলা করলে পাকিস্তানের পাশে দাঁড়াবে সৌদি আরব, খাজা মোহাম্মদ আসিফের সাফ হুঁশিয়ারি। ভবিষ্যতে যদি কখনো ভারত পাকিস্তানকে লক্ষ্য করে হামলা চালায়, তাহলে ইসলামাবাদের পাশে দাঁড়াবে সৌদি আরব। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ একথা জানিয়েছেন। গতকাল শুক্রবার পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও টিভিকে সাক্ষাৎকার দেন খাজা আসিফ। সেখানে তাকে প্রশ্ন করা হয়, সম্প্রতি পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তির আওতায় যদি ভারত হামলা করে তাহলে ইসলামাবাদের পাশে কি রিয়াদ দাঁড়াবে?
জবাবে খাজা আসিফ বলেন, হ্যাঁ অবশ্যই, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমাদের সৌদির সঙ্গে স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তির পাঁচ নম্বর ধারা যৌথ প্রতিরক্ষা উল্লেখ করেছে। এর অর্থ চুক্তির অংশীদার কোন দেশের উপর হামলা হলে তার অর্থ সব স্বাক্ষরকারী দেশের উপর হামলা। তিনি আরও বলেন, আমাদের চুক্তিটি নেটোর আদলে তৈরি, এটি সম্পূর্ণ প্রতিরক্ষামূলক, আক্রমণাত্মক কোনো ব্যবস্থার সুযোগ নেই। তবে যদি সৌদি আরব বা পাকিস্তানের উপর হামলা হয়, আমরা সম্মিলিতভাবে তা প্রতিহত করব। স্মরণীয়, গত সতেরোই সেপ্টেম্বর পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তির শর্তাবলী এখনও পুরোপুরি প্রকাশ করা হয়নি। তবে সৌদি আরবের এক উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, আমরা পাকিস্তানের সঙ্গে বিস্তৃত প্রতিরক্ষা চুক্তি করেছি, যেখানে সামরিক সংক্রান্ত সব বিষয় অন্তর্ভুক্ত। নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ওলি হঠাৎ প্রকাশ্যে দেশকে দিলেন সতর্কবার্তা। নেপালে সম্প্রতি সংগঠিত জেনজি বিপ্লবের পর নয় দিন আত্মগোপনের পর অবশেষে প্রকাশ্যে এলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। তিনি দেশবাসীকে সতর্ক করে হুঁশিয়ারি দিয়েছেন, চলমান অশান্তি নেপালের সংবিধান ও সার্বভৌমত্বের জন্য বড় হুমকি তৈরি করতে পারে। শুক্রবার উনিশে সেপ্টেম্বর নেপালের সংবিধান দিবস উপলক্ষে ফেসবুকে দেওয়া পোস্টে ওলি লিখেছেন, গত সপ্তাহের বিক্ষোভ যদিও মূলত শান্তিপূর্ণ ছিল, সেখানে কিছু অনুপ্রবেশকারী সহিংসতা ছড়িয়েছে। আন্দোলন আহ্বানকারীরাই স্বীকার করেছেন, বিক্ষোভে বাইরে থেকে লোক ঢুকে পড়েছিল। এই সময় কিছু তরুণ প্রাণ হারিয়েছে। তিনি জোর দিয়ে বলেন, সরকার বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর কোনো নির্দেশ দেয়নি। অলি স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবহারের বিষয়ে তদন্তের দাবি জানিয়েছেন এবং বলেছেন, নেপাল পুলিশ সাধারণত এমন অস্ত্র ব্যবহার করে না। তিনি নিহত আহতদের প্রতি শোক প্রকাশ করেছেন এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেছেন। তিনি সতর্ক করেছেন, পদত্যাগের পর সিংহদরবারে অগ্নিসংযোগ, জাতীয় মানচিত্র, রাষ্ট্রীয় প্রতীক ধ্বংসের চেষ্টা হয়েছে। প্রতিনিধি প্রতিষ্ঠান, বিচার ব্যবস্থা, ব্যবসা প্রতিষ্ঠান, রাজনৈতিক দলের কার্যালয়, নেতাকর্মীদের বাড়িঘর এবং ব্যক্তিগত সম্পত্তি নির্বাচিতভাবে আগুনে পুড়েছে। ক্ষতিগ্রস্ত হলে আশা জাগাচ্ছে নেপালের পর্যটন, বিদেশি আগমন বাড়ছে। জেনজিদের নেতৃত্বে চলা আন্দোলনের ধাক্কার পর নেপালে পর্যটন খাত আবারও ঘুরে দাঁড়াচ্ছে। সেপ্টেম্বরের শুরুতে অস্থিরতার কারণে হোটেল, রেস্তোরাঁ, কেবল কার ও বিমানবন্দর সহ অন্তত ত্রিশটির বেশি প্রতিষ্ঠান আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। ক্ষতির পরিমাণ পঁচিশ বিলিয়ন রুপিরও বেশি এবং প্রায় আড়াই হাজার কর্মী তাদের কাজ হারিয়েছেন। তবে নেপালের সংস্কৃতি, পর্যটন ও বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয়, নেপাল ট্যুরিজম বোর্ড ও হোটেল অ্যাসোসিয়েশন নেপাল এবং ভ্রমণ ট্র্যাকিং সংস্থাগুলো দেশের ভাবমূর্তি ফেরাতে সমন্বিত উদ্যোগ নিয়েছে। এতে খাতটি ধীরে ধীরে নতুন আস্থা ফিরে পাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, অতীতের ভূমিকম্প, বাণিজ্য অবরোধ ও মহামারী মোকাবেলার অভিজ্ঞতা নেপালকে পুনরুদ্ধারে পথ দেখিয়েছে। পরিকল্পনার মধ্যে রয়েছে সরকারি বেসরকারি অংশীদারিত্ব জোরদার করা, লক্ষ্যভিত্তিক নীতি সংস্কার এবং আন্তর্জাতিক পর্যায়ে সক্রিয় প্রচার। নেপাল ট্যুরিজম বোর্ড শিগগিরই বৈশ্বিক ভ্রমণ পরামর্শ জারি করবে, যেখানে দেশটির নিরাপত্তা প্রস্তুতির বার্তা তুলে ধরা হবে। বোর্ডের প্রধান নির্বাহী দীপক রাজ যোশী বলেছেন, অতীত অভিজ্ঞতায় আমরা নিশ্চিত পর্যটন খাত দ্রুত ঘুরে দাঁড়াবে। পর্যটন সচিব হরিপ্রসাদ মাইনালি জানিয়েছেন, আমরা ইতোমধ্যে সংস্কার শুরু করেছি যাতে সারা বিশ্বে নেপালের নিরাপত্তা ইতিবাচক ভাবমূর্তি ছড়িয়ে দেওয়া যায়। হোটেল অ্যাসোসিয়েশন নেপালের সভাপতি বিনায়ক শাহ বলেন, পর্যটন মৌসুম শুরু হয়ে গেছে, আমাদের ইতিবাচক বার্তা বিশ্বব্যাপী পৌঁছে দিতে হবে। নেপাল নিরাপদ এবং সম্ভাবনায় ভরপুর।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।